নমস্কার বন্ধুরা, আজ আমি মোচা দিয়ে একটা অন্যরকম রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। মোচা অনেকেই খেয়েছো, আমি এই মাঝের অংশটা দিয়ে রেসিপিটা তৈরি করব। মাঝের অংশটা আমি প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপর এটাকে আমি ছোট ছোট করে কেটে নেব। এইভাবে মোচার রেসিপিটা নিরামিষভাবে তৈরি করলে কিন্তু খেতে খুব ভালো লাগে, নিরামিষের দিনে একটা আইটেমও হয়ে যায়। দেখো ছোট ছোট করে কাটা হয়ে গেছে। এরপর একটা বাটিতে আমি একটু ব্যাটার গুলে নেব। তার জন্য এখানে তিন চামচ মতো নিয়ে নিচ্ছি বেসন, তার সাথে নিয়ে নেব হলুদ আর একটু নুন। সব দিয়ে আমাদের বেসনটাকে খুব ভালোভাবে গুলে নিতে হবে। খুব বেশি পাতলা করে ব্যাটারটা গুললে হবে না, একটু ঘন করেই গুলতে হবে। দেখো ব্যাটারটা কিন্তু ভালোভাবে গোলা হয়ে গেছে। এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এরপরে মোচার যে টুকরোগুলো সেগুলো ব্যাটারে ডুবিয়ে ভালোভাবে কোট করে নিয়ে আমাদের তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এইভাবে প্রত্যেকটা টুকরোই আমাদেরকে বেসনে ডুবিয়ে ভেজে নিতে হবে। দেখো এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে আর এক পিঠও উল্টে দিচ্ছি। এবার ভালোভাবে লালচে করে ভেজে নিয়ে আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবার একইভাবে বাকি বড়াগুলো আমাদেরকে ভেজে নিতে হবে। সমস্ত কটা ভাজা হয়ে গেছে। এরপর তুলে নিয়ে বাকি তেলের মধ্যে আমি আরেকটু তেল অ্যাড করে দিলাম। তারপর লম্বা করে কেটে রাখা আলুগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেব। তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর হলুদ। সব দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে আলু ভাজলে খুব আলু তাড়াতাড়ি নরম হয়ে যায়। দু মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো আমি এটা। দু মিনিট বাদে দেখো ঢাকা সরিয়ে নিলাম। আলু কিন্তু আমাদের হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নিচ্ছি। এবার আলু ভাজা তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে আমি এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছিলাম তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে। এরপর দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো, সে যেটাকে আমি গ্রেট করে রেখেছি, আর আদা আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম এখানে। আর দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। সব দিয়ে ভালোভাবে মশলাটাকে আমাদেরকে কষিয়ে নিতে হবে। তারপর কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি আলুগুলো দিয়ে কষিয়ে নেব। এক সেকেন্ড মতো একটু কষিয়ে নিচ্ছি আলুর সাথে মশলাটা। তারপর দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা একটু বেশি পরিমাণ দিতে হবে, কারণ আলু আর একটু সেদ্ধ হবে। আর যেহেতু বড়া দেবো, বড়াতে কিন্তু অনেকটা ঝোল টেনে নেয়, সেই বুঝে আমাদের জলটা দিতে হবে। ভালোভাবে ফুটলে পরে আমি ঢাকা দিয়ে গ্যাসটা কমিয়ে আলুটা একটু সেদ্ধ করে নিলাম। দেখো আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর বড়াগুলো দিয়ে দিচ্ছি।
বড়া দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে আমাদের ফুটিয়ে নিতে হবে দু মিনিট মতো। নামানোর আগে একটা কাঁচা লঙ্কা দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু মিষ্টি, যেহেতু নিরামিষ রান্না তোমরা এখানে ঘি আর গরম মশলাও দিতে পারো, আমি এখানে দিইনি। তারপর ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দেবো। তারপর পরিবেশন করে দেখাচ্ছি মোচার নিরামিষ এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু ভুলো না। তাহলে আজকের মতো এই পর্যন্তই, টাটা।